টক দই কারা খান বলেন তো? টক দই।
টক দই।
আচ্ছা, এইবার দেখেন একটা জিনিস বলি,
দেখেন একটা জিনিস বলি,
আপনি কি জানেন আমাদের শরীরে ব্রেন কিন্তু দুইটা? কয়টা?
কয়টা মাথার মধ্যে, পেটের মধ্যে, সত্যি কথা,
একটা হচ্ছে মাথার মধ্যে আর একটা হচ্ছে পেটের মধ্যে। সত্যি কথা কয় না, পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা, কথা একদম ঠিক।
মাথা ঠান্ডা, কথা একদম কি কারণে
কি কারণে? আমরা যখন টক দই খাই, টক দই, তখন উপকারী ব্যাকটেরিয়া আমার পেটের মধ্যে যে সিস্টেম, ডাইজেস্টিভ খাবার হজমের যে সিস্টেমটা আছে, সেইখানে উপকারী ব্যাকটেরিয়াগুলো নাচানাচি শুরু করে দেয়, প্রচুর খুশি হয়ে যায়।
টক দই মধ্যে যে সিস্টেমটা আছে শুরু করে খুশি হয়ে যায়।
এবং এই পেটের মধ্যে যে ব্রেইন, সে যদি খুশি হয়ে যায়, মাথার এই ব্রেন সেও খুশি হয়ে যায়।
এই পেটের মধ্যে যে ব্রেন সে খুশি হয়ে যায়।
এরা পরস্পর ভাই ভাই।
ভাই ভাই
পেটের এইখানে যে ব্যাকটেরিয়া, তারা যদি খুব মনের আনন্দে হচ্ছে নাচানাচি করে, ব্রেইন যে আছে এইখানে যারা আছে তারাও খুব খুশি হয়ে যায়।
তারা যদি নাচানাচি করে, ব্রেইন যে আছে
ব্যাপারটা এরকম এরকম হয়তো।
ব্যাপারটা এরকম এরকম হয়তো।
আচ্ছা দাঁড়ান, এটা করেন।
আচ্ছা দাঁড়ান, এটা করেন,
আচ্ছা এবার দেখবেন, দাঁড়ান, এবার করবেন কি দেখাচ্ছি আপনাকে, একসাথে করবেন,
একসাথে করবেন,
হয় নাই, একসাথে হবে।
হয় নাই, একসাথে হবে।
আচ্ছা আমি জিনিসটা কি বুঝাচ্ছি, আপনি শুধু এইটা করলেন না, বা শুধু এইটা করলেন, যেটা হলো একসাথে যখন দুইটা করলেন হলো না, এইটাকে বলে হচ্ছে রেজোনেন্স বলে।
জিনিসটা কি বুঝাচ্ছি, এইটা করলেন না, দুইটা করলেন, হলো না? এইটাকে বলে হচ্ছে
কি বলে বলেন?
কি বলে বলেন, সহজ করে বলি, বলেন তো আমাকে, করলে কত হবে?
আচ্ছা সহজ করে বলি, বলেন তো আমাকে, দশ আর দশ যোগ করলে কত হবে? দশের উপরে পাওয়ার দিলে যদি স্কোয়ার করি কত হবে?
কত হবে?
একশো।
একশো।
দশ আর দশ যোগ করলে যে বিশ হইলো, এটা নর্মাল হিসাব।
দশ আর দশ যোগ করলে যে বিশ হইল,
আর দশের উপরে পাওয়ার দিলাম, এইটাকে বলে হচ্ছে এক্সপোনেনশিয়াল, এইটাকেই বলে হচ্ছে রেজোনেন্স।
পাওয়ার এইটাকে বলে এইটাকে বলে হচ্ছে রেজোনেন্স।
এটা তা আপনার এই মাথাটা এবং পেটের মধ্যে যে ব্রেন, এই দুটো যদি একসাথে কাজ করে, তাহলে আপনার কাজের গতিটা তখন যোগ আকারে হয় না, তখন গুণ আকারে হয়।
এটা আপনার কাজ করে কাজের গতিটা তখন
কি আকারে হয়?
কি আকারে হয়?
তাহলে আপনাকে যদি আমি বলি যে আপনি আপনার বেতন বাড়া, আপনার কাজের কোয়ালিটি বাড়ানো, পড়াশোনার গতি বাড়া, এটা যোগ আকারে চান না গুণ আকারে?
বেতন বাড়া, কাজের কোয়ালিটি বাড়ানো,
কোনটা চাবেন?
কোনটা যাবেন
গুণ আকারে। তাহলে গুণ আকারে যদি চান তাহলে কি যোগ আকারে পড়বেন? গুণ আকারে যদি চান তাহলে কি দুইটা ব্রেন একসাথে কাজ করবেন না আলাদা?
না আলাদা?
একসাথে কাজ করতে হবে। কিভাবে?
কিভাবে?
একসাথে। আচ্ছা এবার একটু পড়া ধরবো, ওই যে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
আইনের দৃষ্টিতে সবাই সমান। কত?
কত?
সাতাশ। ঢাকা ইউনিভার্সিটির খুব অসাধারণ দুইটা খবর দিব, খুব অসাধারণ দুইটা খবর বলতেছি এই শেষের দিকে।
খবর দিব, এই শেষের দিকে।
স্বাধীনভাবে চলাফেরা কত?
চলাফেরা কত?
ভেরি নাইস, অসাধারণ ব্রেন।
অসাধারণ ব্রেন।
যুদ্ধাপরাধীদের বিচার,
বিচার,
ন্যায়পাল,
ন্যায়পাল,
নির্বাচন কমিশন গঠন, মৌলিক অধিকার প্রয়োজনের জন্য ব্যবস্থা করবে রাষ্ট্র, পনেরো।
ব্যবস্থা করবে রাষ্ট্র,
জনস্বাস্থ্য নৈতিকতা, আঠারো।
নৈতিকতা,
গণতন্ত্র মানবাধিকার।
মানবাধিকার,
এমন কোনো জিনিস নাই যেটা ঘটনার গল্প দিয়ে পড়াইলে সহজ হবে না, প্রত্যেকটাই একদম ইজি। সত্যি কথা বলছি, একদম ইজি।
একদম ইজি, কঠিন জিনিস না।
পড়াশোনা কোনো কঠিন জিনিস না, জাস্ট ঘটনার গল্প দিয়ে পড়তে। দেখেন একটা জিনিস বলি,
একটা জিনিস বলি,
সারা পৃথিবীতে যতগুলো ইউনিভার্সিটি আছে তার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির এমন একটা বৈশিষ্ট্য আছে যেটা সারা দুনিয়ায় অক্সফোর্ড বলি, ক্যামব্রিজ বলি, এমআইটি বলি, তারপরে হচ্ছে হার্ভার্ড বলি, নিউ ইয়র্ক স্টেট, কারো নাই।
ইউনিভার্সিটি আছে, আছে বলি কারো নাই, সেটা কি জানেন?
সেটা কি জানেন? একটা দেশের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে এইরকম ইউনিভার্সিটি সারা দুনিয়ার মধ্যে একটা একটা একটা, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। দেখেন এতগুলো খবর কইলাম, হাতের তালি আসে নাই, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কারণটা কি সেটা আমি বলি।
দেখেন খবর কইলাম,
এটার মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটা খুব ভালো।
এটা খুব ভালো,
আপনার মা বাবা আপনার খুব পছন্দ, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি যেমন পছন্দ, মা বাবা পছন্দ না?
পছন্দ পছন্দ না, খুবই পছন্দ।
খুবই পছন্দ। শোনেন একটা ঘটনা বলি।
একটা ঘটনা বলি,
সারা পৃথিবীতে এখন যতগুলো সমস্যা হচ্ছে, এইটার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের মা বাবা ভাই বোন একসাথে থাকার যে ফ্যামিলিটা, এটা নষ্ট হয়েছে।
সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে এটা নষ্ট হয়েছে, বিশ্বাস করেন।
বিশ্বাস করেন, আপনি যদি চান যে আপনার আব্বা আম্মা, আপনার সন্তান ছেলে মেয়ে এরা খুব অসাধারণ হোক, আপনার আব্বা আম্মা বেশি দিন আল্লাহ চাক বাঁচুক, আপনার ছেলে মেয়েও অসাধারণ হোক, আপনারও ভবিষ্যৎটা খুব অসাধারণ কাটুক, তাহলে এই তিনটা জেনারেশনকে একসাথে থাকতে হবে।
যে আপনার আব্বা আম্মা অসাধারণ হোক, অসাধারণ হোক, অসাধারণ কাটুক, তাহলে একসাথে থাকতে হবে।
এই তিনটা জেনারেশন যখন একসাথে থাকবে, আপনার সন্তানেরও ব্রেন ভালো হবে, আপনার বাবা মা, আপনার শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, যাই বলি এক কথায়, মায়ের ফ্যামিলি হোক, মানে মেয়ের ফ্যামিলি হোক, ছেলের ফ্যামিলি হোক, সামগ্রিকভাবে যখন একসাথে থাকবে তখন গোটাল ফ্যামিলিটা একটা সত্যিকারে পার্ক হবে।
একসাথে থাকবে, ব্রেন ভালো হবে, বলি এক কথায়, মায়ের ফ্যামিলি ফ্যামিলি হোক, একসাথে থাকবে, ফ্যামিলিটা
পার্ক, ওই যে শিশু পার্কে যাই না, বাড়ির মধ্যে শিশু পার্ক বানা যাবে যদি তিনটা জেনারেশন একসাথে থাকে।
পার্ক, পার্কে বানা যাবে, একসাথে থাকে।
আর তিনটা জেনারেশন যদি তিন ভাগ করি, আব্বা আম্মা গোল্ড হোম, বাচ্চা কাচ্চা হচ্ছে ওই যে বোর্ডিং স্কুল, আর নিজে হচ্ছে অফিস আদালত, তাইলে বাড়িগুলো হবে হচ্ছে ইঁদুরের বাড়ি।
গোল্ড হোম, বোর্ডিং স্কুল, অফিস আদালত, ইঁদুরের বাড়ি, কিসের বাড়ি?
কিসের বাড়ি? ইঁদুর, ইঁদুর।
ইঁদুর, ইঁদুর
এই যে ফ্ল্যাটগুলো যে ঢাকায় বানাইছে, ভদ্রলোকের ফ্ল্যাট না, বানাইছে এমন করে হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা কাচ্চা ছাড়া থাকি পাবে না, কোনো ভদ্রলোক এটা থাকা উচিত না, সত্যি কথা।
বানাইছে, লোকের ফ্ল্যাট থাকা উচিত, সত্যি কথা।
এবং আপনি অবাক হবেন, আমরা যে শহরে যাচ্ছি, এটা জীবন আমাদের ধ্বংস করতেছে।
অবাক হবে, ধ্বংস করতেছে।
আমি কিন্তু নিজে গ্রামে থাকি এবং আমি আমার খুবই ইচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা, সারা জীবন গ্রাম থেকে, দুনিয়ায় যাই করি গ্রাম থেকে।
গ্রাম থেকে যাই করি, গ্রাম থেকে কি কারণে?
কি কারণে? গ্রামে থাকলে আপনি আপনার আব্বা আম্মা ভালো থাকলো, আপনার ছেলে মেয়ে ভালো থাকলো, Pure air.
ভালো থাকলো।
একটা একটা জিনিস বলি, বিজ্ঞানীরা দেখতেছে একজন যদি হচ্ছে গাছের নিচে, যেখানে ক্লোরোফিল সবুজ গাছ, তার নিচে দৈনিক যদি পনেরো থেকে বিশ মিনিট হাঁটে, তাহলে তার ডায়াবেটিস কমে, হাই প্রেশার কমে, অ্যাংজাইটি কমে, ডিপ্রেশন কমে, লংজিভিটি বাড়ে।
একটা জিনিস বলি, দেখতেছে গাছের নিচে সবুজ গাছ, তার নিচে মিনিট হাঁটে, ডায়াবেটিস কমে, হাই প্রেশার কমে, অ্যাংজাইটি কমে, ডিপ্রেশন কমে,
এসে ভালো কিছু আছে?
কিছু আছে আছে না শহরে?
এটা গ্রামে আছে না শহরে? গ্রামে।
গ্রাম
তাহলে আমাদের গ্রামে থাকাটা সবচেয়ে ভালো। হ্যাঁ, শহরগুলো যে থাকবে না তা না, কিন্তু শহরগুলো আস্তে আস্তে হয় গ্রামের মতো বানাইতে হবে, নাহলে লোক এমনভাবে ট্রান্সফার করতে হবে যাতে সব জায়গায় একটা ব্যালেন্স থাকে। এটা এমনিতে লাইফ রিলেটেড বললাম, যে জায়গায় আমি ছিলাম সেইখানে আসি।
সেখানে আসে
পড়া তাহলে মনে রাখার জন্য আমাদের ওই যে মনের মধ্যে কোনো শয়তানি
আমাদের ওই যে।
বোল্টকে আমরা চিনি,
আমরা চিনি,
উনি যখন লাস্টের বার যে গোল্ড মেডেলিস্ট যে হইল ইয়াতে, ওটার নাম কি?
গোল্ড মেডেলিস্ট যে হইল ইয়াতে, ওটার নাম কি?
Olympic, very nice.
Olympic, very nice.
তার আগে ওনার একজন, ওগুলা দেশে তো বিয়ের সাথে এরকম নাই, একজন ওনার হচ্ছে এরকম গার্লফ্রেন্ড ছিল।
তার আগে ওনার একজন, বিয়ের সাথে এরকম নাই, একজন ওনার গার্লফ্রেন্ড বোঝার জন্য বলতেছি,
ইসলামে তো এটা হারাম, আমি জাস্ট বোঝার জন্য বলতেছি। তো উসাইন বললো তো ইসলাম ধর্মের কেউ না।
ইসলাম ধর্মের কেউ না।
তা সে কি করলো, তার অলিম্পিক গেমের বেশ কিছুদিন আগে গার্লফ্রেন্ডের সাথে কফি হাউসে বসলো, বসে এগ্রিমেন্ট করলো যে সামনে আমার হচ্ছে অলিম্পিক জয় গোল্ড লাগবে, তোমার সাথে যে সম্পর্ক এই জায়গাতে আসসালামু আলাইকুম, তুমি যাও তোমার মতো বাস।
সে কি করলো, অলিম্পিক গেমের কিছুদিন আগে কফি হাউসে বসে এগ্রিমেন্ট করলো, আমার হচ্ছে অলিম্পিক জয় গোল্ড লাগবে,
তা উসাইন বোল্ট ওতে তো ধর্ম নাই কিছু নাই, তাহলে ও ওর গার্লফ্রেন্ড কেন এগুলা বাতিল করলো? কারণটা কি?
কারণ কারণ সে দেখছে এই জিনিসটা তার হয়ে কাজ করার সেটা কমায় দেয়।
কারণ সে দেখছে এই জিনিসটা তার একাগ্র হয়ে কাজ করার যে ক্যাপাসিটি সেটা কমায় দেয়। উসাইন বোল্ট খেলাধুলার ক্ষেত্রে, তা খেলাধুলায় তো মনের ব্যাপারটা অতটা না।
খেলাধুলা অতটা না, আমরা এখানে যারা পড়াশোনা করতে আসছি মাইন্ডের সম্পর্ক না।
আমরা এখানে যারা পড়াশোনা করতে আসছি এটা তো সাথে মাইন্ডের সম্পর্ক না। উসাইন বোল্টের দৌড়াদৌড়িতে যদি এরকম একটা সম্পর্ক যদি খারাপ প্রভাব ফেলে, তাহলে আপনি চিন্তা করেন আমরা হচ্ছে ইসলামিক কালচারের ধর্মীয় বিধান মানা লোক, আমাদের এখানে যদি এরকম নারী এবং পুরুষের যে সম্পর্ক, যেটা বিয়ে ছাড়া একেবারে হারাম, সেইটা কি আমাদের ব্রেইনের জন্য ভালো না খারাপ?
দৌড়াদৌড়িতে যদি এরকম একটা চিন্তা করেন, আমরা কালচারের আমাদের এখানে যদি নারী বিয়ে ছাড়া একেবারে হারাম, ভালো না খারাপ?
হ্যাঁ, অনেকে মনে হয় সন্দেহ আছে যে না এটা বোধহয় মডার্ন সময় বোধহয় ভালো না, ভয়ঙ্কর খারাপ।
হ্যাঁ, ভালো না, ভয়ঙ্কর খারাপ।
শোনেন।